ও বাবা, এই তো এটা নিয়ে টানতে পারে, শাকিল নিয়ে টানতে পারে। সে সবাই ঘোড়া দেখার জন্য কিভাবে দৌড়ে আসছে সকল লোকজন। ইতিমধ্যে ঘোড়া ছেড়ে দিচ্ছে, এখনই দেখতে পারবেন আপনারা ভিডিওর মাধ্যমে। ঘোড়দাবর এই পাশে ছিল, এই পাশে ইতিমধ্যে এখনই দেখতে পারবেন
এই সাইডে থাক, এই সাইডে তোমার ফোনটা গেছে মোড় এই সাইডে কাছে ঘোড়া। হ্যাঁ, এই সাইডে চলে আসছে।
সবাই দৌড়িয়ে আসছে। কোনটা বেজি? আগেরটাই ফার্স্টে আছে।
এই মদিতে ঘরে
এই সবাই সাইডে যান, সবাই সাইডে যান, দেখা যায় না, এ তো দুর্ঘটনা ঘটবে না দেখা যাচ্ছে।
বুদা ওই
সবাই সাইডে চলে যান, সাইডে চলে যান।
তেরাং বেরাং ফালতেছে ঘোড়া হইছে। আর আল্লাহ রে, দেখি ঘোড়া দেখো। সে পায় এখানে গাড়ি বাদ দেখছে। আল্লাহকে ঘোড়ায় বাড়ি
চলে আসছে, চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওরে বাবা, লড়াই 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 লড়াই, এই তো, ও বাবা, এই তো, এটা নিয়ে টানতে পারে, শাকিল নিয়ে টানতে পারে। সেই বড়লিয়া সেই ঐতিহ্যবাহী ঘোড়দাবর মেলা আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াও, কি
ঘোড়দাবর হচ্ছে ঐতিহ্যবাহী ঘোড়দাবর। এখনো কি পিছে আছে? আরো আছে পিছে, আরো আছে। ওরে বাবা, কতগুলো, এই কতগুলো।
আলো এটা তাই এটা
যাও যাও যাও, পাশে আর কেউ নাই, যাও, পাশে আর কেউ নাই, যাও। আরো আছে কেউ পাশে? মনে হয় আর কেউ নাই পাশে, ওরাই ফার্স্ট সেকেন্ড। এই বিনেতুর মেলাতে সব চলে গেছে, পরে একটা এসে মানুষেরা ডোজ দিচ্ছে। আর আছে, আরো আছে, আরো আছে, এই সরেন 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 সরেন, আরো আছে, আরো আছে, জোরে, এই তো, এই তো, এই তো, হবে হবে হবে, আরো আছে নাকি?
বলে মানুষ মারা কালকে।
সেই বড়লিয়ার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন। সেই ঘোড়দৌড়, আসলে এই ঘোড়দৌড় দেখার জন্য প্রচুর পরিমাণ লোক এখানে আসে, সেটাই আপনাদেরকে দেখালাম। ইতিমধ্যে দ্বিতীয় দাবর শেষ হলো, আরো দাবর হবে, আরো একটি দাবর হবে, একে একে দুইটা দাবর হলো, আরো একটি দাবর হবে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুরের সেই বড়লিয়ার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা, প্রতি বছরে হয়, যেটা আপনারা হয়তো বা সকলে অবগত আছেন এই মেলা সম্পর্কে। খুব নাম করা মেলা, প্রচুর পরিমাণে লোক হয় এখানে এই মেলায় ঘোড়দৌড় দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ লোক।
শুধু ঘোড়দৌড় দেখতে আসছে কিছু না, আমার মনে হয় 50 লক্ষ লোক। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মানুষের মাঝে যে আনন্দ, বছরে একবার ফুটে ওঠে এই মেলাকে কেন্দ্র করে এই এলাকার মানুষের, এই অঞ্চলের মানুষের। তো আপনাদেরকে আরেক দাবরও দেখাবো অন্য ভিডিওর মাধ্যমে, অবশ্যই সবাই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।